তো আমি আবারও বলি যে যারা হচ্ছে এআই পিকচার এডিট করা দেখে ভাবতেছেন এটা সানজিদার রিয়েল আইডি বা রিয়েল পিকচার, এরকম কিছুই না ভাই। আজকালকার কে না জানে, সবার পিকচার নিয়ে সবাইকে এআই ভিডিও বানাই দেওয়া যায়। তো এইসব পিকচার নিয়ে কিন্তু ফ্যামিলিতে অনেক প্রবলেম হয়, বা মানুষের পার্সোনাল, মানুষের ফ্যান মানে যারা আমাদেরকে অনেক ভালোবাসে তারাও কিন্তু মনে করতেছে এটা সানজিদার রিয়েল। বাট আমি অলরেডি দুজনের নামে দুজনের ছবি আইডি কালেক্ট করেছি। আর আপনাদের কাছে যদি থেকে থাকে, মানে আছে না যে অনেকের কাছেই তো ছবিগুলো যায় বা আইডিগুলো যায়, তো আইডিগুলো লিঙ্ক আর হচ্ছে পিকচারগুলো আপনারা সবাই আমাকে ইনবক্সে মেসেজ দিতে পারেন, আমি বাকিটা আমি দেখে নিব। আর হচ্ছে যারা প্রত্যেকটা আপনারা যদি কেউ ভালো সানজিদাকে একটু একটু করে হলো ভালোবেসে থাকেন বা একটু করে কোনো জায়গা থেকে ভালো লেগে থাকে, তো ওই পিকচারগুলো জাস্ট আমাকে একটু পিকচার আর আইডি লিঙ্কটা আমাকে একটু ইনবক্সে মেসেজ করে দেন। আমি যে কটা কালেক্ট করতে পারছি পারছি, আর যে কটা পারিনি বাকিগুলো হচ্ছে আমি দেখে নিব। সায়রা, তো হচ্ছে আমার লাইফটা ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি আবার ভয়েসটা দিয়ে যাচ্ছি, কারণ আপনারা অনেকেই দেখতে পারবেন না আমি কি বলেছিলাম গত লাইভে, মানে ওই লাইভটাই সেভ করতে যায় লাইভটা ডিলিট হয়ে গেছে। তো এইটাই বলতে আসতেছি, যারা হচ্ছে এআই পিকচার এডিট করে নিজেদের আইডিতে পোস্ট করে উল্টাপাল্টা ক্যাপশন দিয়ে, আপনারা দয়া করে ওই যাদের সামনে এইসব আইডিগুলো আসে বা ওরকম পিকচারগুলো আসে, আমাকে জাস্ট একটু লিঙ্কগুলো পাঠাবেন। আমি হচ্ছে অলরেডি দুজনের আইডি ম্যানেজ করছি, আইডি তারপর হচ্ছে তাদের যে ডিটেলস যেখানে খোলা, এগুলো আমি অলরেডি দুজনেরটা ম্যানেজ করছি, ঠিক আছে? তো হচ্ছে আপনারা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, বাট এই যে ভালো কিভাবে থাকি, সব ফ্যামিলিতে সবার হেটার্স থাকে, ভালোবাসার লোকও থাকে, ভালো লাগার লোকও থাকে, আবার কিছু মানুষ আছে ভালোবাসে, ভালোবাসার পর হয়তো আসে না কোনো কিছু নিয়ে মন খারাপ হয়ে যায়, তখন কি করে তারা হচ্ছে যে হিংসা বা রাগে অনুরাগে এই ধরনের পিকচার পোস্ট করে বা ওই ধরনের পিকচারগুলো দেখায় ফ্যামিলি মেম্বারকে, এই দেখো সানজিদা এটা করতেছে ওইটা করতেছে, সানজিদা এই ধরনের কাজ করতেছে। তো ওইসব ক্ষেত্রে হচ্ছে ফ্যামিলিতে প্রবলেম হয়, ঠিক আছে? যেমন হচ্ছে সানজিদা দাদু বাড়ি হচ্ছে সবাই তো সানজিদা দাদু বাড়ি কেন আমি দেখাই না, কারণ ওনারা হচ্ছে এই ক্যামেরা চায় না বা ক্যামেরা তো ওনারা পছন্দ করে না, গ্রামে থাকে তো দশজনের সাথে যেতে হয়। ওই যে আজকে যদি ভিডিওতে ছাড়ি কালকে বলবে আপনাকে দেখেছিলাম ক্যামেরাতে ভিডিওতে ভাইরাল হয়ে গেছেন। তো এইসব জিনিসগুলো গ্রামের মানুষ লজ্জা পায়। তো সেই ক্ষেত্রে সানজিদা দাদু বাড়ির লোকেরা হচ্ছে একটু শাই ফিল করে। তো সানজিদা দাদু বাড়ির লোকেরাই যে সবাই যে আমাকে ভালোবাসবে বা ফ্যামিলির সবার সাথে যে আমার ভালো সম্পর্ক থাকবে এমনটা না, ঠিক আছে? তো তারা কি করে ওইসব পিকচার ভিডিও নিয়ে হচ্ছে তার দাদা দাদুকে দেখায়, তার ফুপিকে দেখাবে, এই দেখো তোমার অমুকে এটা করছে, ওই পিকচার করছে। আসলে যে ওইটা এআই পিকচারের ভিডিও আপনারা কেন বোঝেন না, বা তারা তো গ্রামে থাকে, তাদেরকে বুঝাইতে হয় যে এটা এইভাবে এভাবে এডিট করতে হয়।
তুমি এখন ভাত খাও।
তো সেক্ষেত্রে আমি বলতেছি যে সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। আর হচ্ছে আমাকে পেজ আর পেজের লিঙ্কগুলো আমাকে একটু শেয়ার করবেন। আর এমনি তো আমার মন মানসিকতা একটু ভালো নেই, একটু ডিপ্রেশনে আছে হালকা পাতলা, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হচ্ছে যারা আমার কথা বুঝতে পারছেন তো ভালো। সারাবাবু আছে আমার পাশে আছে, আমাদের উপর হচ্ছে এক কথা বলা যায় মানুষের একটু আছে না বদনজর লাগে বা কিছু, এই ধরনের কিছু হয়তো বা আমার ক্ষেত্রে হইতেছে।
দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ সবারই সবকিছু আছে বুঝছেন, সবার সবটাই থাকে, সবটা থাকার পরও
আন্টি মনে যাও একটু।
খাওয়াই দিছি। হ্যাঁ ভাত থাকলে ভাত খায়।
ওই যে ফল দিচ্ছে নিয়ে কাটিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা হচ্ছে ওই লাইভটা কেটে গেছে, যারা দেখেছেন তারা আমাকে প্লিজ ইনবক্সে ওই সব আইডি লিঙ্কগুলো আমাকে একটু জাস্ট শেয়ার করবেন, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।